আজ লেয়ার মুরগি বাঁধাকপি দিয়ে রান্না করে খাবো। তো লেয়ার মুরগি কখনো বাঁধাকপি দিয়ে রান্না করে খেয়ে দেখেছেন কেমন লাগে? তো আজ আমি রান্না করে দেখব কেমন লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত পেঁয়াজ কুচি তেলের ভিতরে ভেজে ভাজা ভাজা করে এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি 4.5 চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। যেহেতু মাংসগুলো অনেক, তার জন্য আর কি ঝালটা একটু বেশি করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, গরম মশলা দিয়ে দিব 2.5 চামচ, আদা বাটা 3 চামচের মতো দিয়েছি। তো এটা আমি পাটায় বেটে নিয়েছি আদা আর রসুন। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে মাংস ভিতরে খেতে অনেক মজা লাগে, তার জন্য টমেটোটা দেওয়া। তো টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকনা উঠিয়ে নিলাম, এখন নাড়াচাড়া দিয়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। তো এই যে মাংসটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার। তো মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই লেয়ার মুরগির মাংসটা মা অনেক পছন্দ করে খায়। লেয়ার মুরগিটা হচ্ছে গরু মাংসের মতো না, এত শক্ত। তো এটা অনেক ভালো, অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মাংসটা কষানো যায়। বেশি দিব না, কম কম দিয়ে কষাই নিব আর কি। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, যেহেতু বলক এসে গিয়েছে।
তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে। তো আমি পানি দিয়ে দুইবার কষিয়ে নিলাম মাংসটা, তারপর এই যে আলুটা দিয়ে দিলাম। তো বাঁধাকপি যেহেতু দিব, সাথে কয়েকটা আলুও দিলাম, তাহলে খেতেও ভালো লাগবে। তো এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম আলুর সাথে বাঁধাকপি। তো এভাবে রান্না করে আপনারা বাসায় একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিব এখন। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার তরকারিতে বলক এসে গিয়েছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আলুটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাকে বলতেছিলাম যে মা এই তরকারিটা মানে কতটুকু জল রাখবো এরকম জিজ্ঞাসা করেছিলাম, কখনো তো আর রান্না করি নাই, তার জন্য মার কাছ থেকে জেনে নিচ্ছি। তো মা বলতেছিল যে আর একটু শুকাও তাহলেই হবে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখে মনে হচ্ছে আবার খাই। তো তরকারিটা অনেক মজা হয়েছে, এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। তো এই যে আজ আবার পিসকারি পিঠা বানাচ্ছে, যেহেতু রোজা চলে আসছে তার জন্য সবাই মিলে পিঠা বানাচ্ছে। তো আমি রান্নাটা শেষ করেই বানাবো সব কাজ সেরে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।